নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব এই আজ কিন্তু 14 তারিখ, এই 14 তারিখ থেকে ঠিক তার 3 থেকে 4 দিন পরে কেমন আবহাওয়া থাকতে পারে বা আজকে কেমন আবহাওয়া থাকতে পারে বা কালকে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আলোচনা করব। এমনকি কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে তো সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। তো ইতিমধ্যে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে বিষয়টা জানানো হয়েছে তো সেটাই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আবহাওয়ার সতর্কতার প্রথম দিন, অর্থাৎ আজকে কিন্তু 14 তারিখ। তো 14 তারিখে কতটা পরিমাণ সতর্কতা ছিল আবহাওয়া দপ্তর থেকে, তো সেটা কিন্তু এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে যে এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তারপরে ঝোড়ো হাওয়া, সর্বোচ্চ গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার পার ঘন্টা কিন্তু যে ঝোড়ো হাওয়ার কথা আছে তো সেটা কিন্তু এখানে ব্যাখ্যা করা হয়েছে। তো এই ঝোড়ো হাওয়া কোথায় কোথায় থাকছে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কোথায় থাকছে, তো এখানে কিন্তু আপনারা উত্তরবঙ্গের দিকে দেখলে দেখতে পাবেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। তো বন্ধুরা এই চারটে জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং উত্তরবঙ্গে যদি আপনারা কোচবিহারের দিকে দেখেন তাহলে কিন্তু এখানে কোনো সতর্কবার্তা দেওয়া নেই, এখানে কোনো কিন্তু বৃষ্টির পরিমাণও কিন্তু কোনো দেখানো হয়নি, তার মানে কিন্তু এখানে বৃষ্টি হবে না, তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবং আপনারা যদি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং উত্তরবঙ্গের দিকে দেখেন তাহলে কিন্তু এখানে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, এমনকি কোনো ঝোড়ো হাওয়ার সতর্কতাও কিন্তু এখানে জারি করা হয়নি। তো এরপরে যখন আমরা 15 তারিখের দিকে দেখব, তো 15 তারিখে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এই 5টি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং তার সঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং ঠিক তেমনই কিন্তু তার নিচে উত্তর দিনাজপুর থেকে আপনারা যদি দক্ষিণবঙ্গের দিকে আসেন তাহলে কিন্তু এখানে কোনো বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি, এমনকি কোনো ঝোড়ো হাওয়ার সতর্কতাও কিন্তু এখানে জারি করা হয়নি। তো এবার যদি আমরা 16 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর থেকে দক্ষিণবঙ্গের দিকে কোনো সতর্কতা জারি করা হয়নি, তার মানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। যদি আমরা 17 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু এখানে যে বিষয়টা উল্লেখ করেছে যে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া, তার মানে এখানে কিন্তু গরমের যে বিষয়টা সেটা কিন্তু উল্লেখ করেছে। তো প্রথমে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোথায় কোথায় হতে পারে? দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি। তো এই তিনটে জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং তার পাশে যদি আপনারা দেখেন আলিপুরদুয়ার, কোচবিহার, তো এই দুটি জেলাতে কিন্তু কোনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে না, এমনকি কিন্তু উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে না, নর্মাল আবহাওয়াই কিন্তু এখানে পরিলক্ষিত হবে। এবং যদি আপনারা নিচের দিকে দেখেন তাহলে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং তারপরে যদি আপনারা উত্তরবঙ্গের ছেড়ে যদি আপনারা দক্ষিণবঙ্গের দিকে দেখেন, তাহলে কিন্তু এখানে আপনারা কোনো বৃষ্টির পরিমাণ দেখতে পাবেন না এবং উষ্ণ ও আর্দ্র আবহাওয়া কিন্তু এই যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, Kolkata, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর এইসব এলাকাগুলোতে কিন্তু আপনারা নর্মাল আবহাওয়াই কিন্তু অনুভব করবেন। এবং যদি আপনারা দেখেন এই যে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মেদিনীপুর, তো এই যে এলাকাগুলো অর্থাৎ এই ছটি জেলাতে কিন্তু উষ্ণ ও আর্দ্র আবহাওয়া থাকবে। তার মানে তাপমাত্রার পরিমাণ কিন্তু বেশ ভালোই থাকবে এই যে মুর্শিদাবাদ, নদিয়া এইসব জেলাগুলোর তুলনায়। তো এবার যদি আমরা 18 তারিখের দিকে নজর রাখি, তাহলে কিন্তু এখানে গতির হাওয়া বেগ 40 থেকে 50 কিলোমিটার পার ঘন্টা, এটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তার সঙ্গে উষ্ণ ও আর্দ্র আবহাওয়া থাকছে। তো আমরা যদি উত্তরবঙ্গের দিকে দেখি, তাহলে কিন্তু এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার বেগে কিন্তু বইতে পারে। এবং তার নিচে যদি আমরা লক্ষ্য করি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তো এইসব এলাকাগুলোতে কিন্তু অর্থাৎ তো বন্ধুরা এই জেলাগুলোতে কিন্তু কোনো পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা নেই। তো তারপরে যদি আপনারা দেখেন মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, Kolkata, হাওড়া, পূর্ব মেদিনীপুর এইসব এলাকাগুলোতে কিন্তু কোনো পরিমাণ বৃষ্টিপাত হবে না, নর্মাল কন্ডিশনেই থাকবে। এবং যদি আপনারা বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, তো এইসব এলাকাগুলোতে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু এখানে উষ্ণ ও আর্দ্র আবহাওয়া থাকছে। তো এই জেলা ছাড়া কিন্তু এই যে পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেখানে কিন্তু কোনো পরিমাণ উষ্ণ ও আর্দ্র আবহাওয়া থাকছে না, তার মানে কিন্তু আবহাওয়া নর্মাল কন্ডিশনেই থাকবে। এবং দক্ষিণের দিকে এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়া হওয়ার একটি সম্ভাবনা আছে। তো বন্ধুরা এবার যদি আমরা বৃষ্টিপাতের পূর্বাভাস দেখি, তাহলে কিন্তু এখানে 14 তারিখে আপনারা দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তো এখানে কিন্তু খুব বেশি বৃষ্টিপাত হবে না, যদিও বা হয় তাহলে কিন্তু 26 থেকে 50 শতাংশের মধ্যে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং যদি আপনারা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায়ের দিকে লক্ষ্য করেন তাহলে কিন্তু এখানে 25 শতাংশেরও কম বৃষ্টিপাত হবে, তার মানে বৃষ্টিপাত না হওয়ার চান্সই কিন্তু এখানে বেশি। এবং যদি আপনারা দক্ষিণবঙ্গের দিকে দেখেন তাহলে কিন্তু এখানে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই এলাকাগুলোতে কিন্তু ড্রাই অর্থাৎ নো রেন কিন্তু এখানে বলা হয়েছে, তার মানে এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না। এবং যদি আপনারা নদিয়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, Kolkata, হাওড়া, পূর্ব মেদিনীপুর এইসব এলাকাগুলোতে কিন্তু 25% কম বেশি বৃষ্টিপাত হতে পারে। তার মানে এখানেও আপনারা ধরুন যে বৃষ্টিপাত হবে না 14 তারিখে। তো এবার কিন্তু আমরা 15 তারিখের দিকে দেখব, তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব এলাকাগুলোতে কিন্তু 51 থেকে 75% পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এবং তার নিচে যদি আপনারা দেখেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, তো এইসব এলাকাগুলোতে কিন্তু 25%-এরও কম বৃষ্টিপাত হবে, তার মানে বৃষ্টি না হওয়ার চান্সই কিন্তু বেশি। এবং দক্ষিণবঙ্গের দিকে শুধুমাত্র এখানে যদি আপনারা দেখেন Kolkata, দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর, তো বন্ধুরা এইসব এলাকাগুলোতে কিন্তু 25%-এর কম বৃষ্টিপাত হতে পারে, এমনকি আপনারা ধরে চলুন যে নাও হতে পারে। এবং তার উপরে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এই এলাকাগুলোতে কিন্তু কোনো পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবার যদি আপনারা 16 ও 17 তারিখের দিকে দেখেন তাহলে কিন্তু এখানে শুধুমাত্র উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার এলাকায় কিন্তু শুধুমাত্র 26 থেকে 50% বৃষ্টিপাতের একটি সম্ভাবনা কথা বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এবং তার নিচে একদম দক্ষিণবঙ্গ অবধি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু এখানে কোনো পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং 18 তারিখের দিকে দেখেন যদি তাহলে কিন্তু এখানে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তরবঙ্গের এই এলাকাগুলোতে কিন্তু 51 থেকে 75% পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এবং তার নিচে তিনটে জেলাতে কিন্তু মালদা, দক্ষিণ ও উত্তর দিনাজপুরে কিন্তু 25%-এরও কম বৃষ্টিপাত হবে। এবং আপনারা যদি দক্ষিণবঙ্গের দিকে দেখেন তাহলে কিন্তু কোনো পরিমাণ বৃষ্টিপাত এখানে দেখা যাচ্ছে না, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কিন্তু এটাই বলা হয়েছে। এবং যদি বন্ধুরা আপনারা টেম্পারেচারের দিকে লক্ষ্য করেন তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 15 তারিখের যে আপডেটটা আছে, মেদিনীপুর এখানে দেখতে পাচ্ছেন যে 38 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতে পারে, বিষ্ণুপুরে 38 ডিগ্রি, পুরুলিয়ায় কিন্তু 39 ডিগ্রি সেলসিয়াস অবধি যেতে পারে। এবং আপনারা যদি উত্তরবঙ্গের দিকে দেখেন তাহলে কিন্তু কোচবিহারে 35%, 34% থাকবে জলপাইগুড়ি, রামসায় কিন্তু 33, কালিম্পংয়ে 24, দার্জিলিংয়ে 20 আর শিলিগুড়িতে 32 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এবং দক্ষিণবঙ্গে কিন্তু তুলনায় একটু বেশি থাকবে গরমের পরিমাণ। তো বন্ধুরা এবার যদি আমরা 16 তারিখের দিকে লক্ষ্য রাখি তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেম মেদিনীপুরে 39 ডিগ্রি সেলসিয়াস, বিষ্ণুপুরে 38, পুরুলিয়ায় 40 ডিগ্রি অবধি কিন্তু যেতে পারে, আসানসোলেও কিন্তু প্রায় 40 ডিগ্রি অবধি যেতে পারে। এবং উত্তরবঙ্গে কিন্তু সেই পরিমাণ অনুযায়ী কিন্তু খুব কমই গরম পড়বে। তো আশা করি বুঝতে পারছেন যে গরমের পরিমাণ, অর্থাৎ এই যে কিছুদিন আগে বৃষ্টি হয়ে গেল এবং এবার কিন্তু গরমের পরিমাণ আর একটু বৃদ্ধি পাবে বেশ কিছুদিন ধরে। তো বন্ধুরা, নতুন যদি কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু সেই ওয়েদার রিপোর্টটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন যে বৃষ্টিপাতের পরিমাণ কোথায় কতটা হতে পারে 3 থেকে 4 দিনের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।